আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হইল আমার ধান উনপঞ্চাশ, এটা হইল আড়াই কিয়ার উনপঞ্চাশ। রোদ বেশি, ভিডিও কিলা করে বুঝতে পারলাম না। এটা আসলে খাইবার লাগে করছি। উনপঞ্চাশ উনপঞ্চাশ চাউলটা খাইতে মজা। অবশ্য আগামী বছর বদলাইমু। আজকে এবার একটা দান করছি চিকন চাউল, পোলাও চাউলের মতো দেখতে, চিনির গুঁড়া নাই, বাট পোলাওর চাউলের মতো। ওটা সরকারি বীজ পাইছিলাম নব্বই নাম, বিধান নব্বই। তো এটা আমার কাছে বড় ভালো লাগছে, ওনা খাইয়া দেখছি না, সেই তোমার খাটানি হয়ে গেছে আমার। তোমার খাইয়া দেখছি না, খাইয়া দেখার বাদে বোঝা যাইব আসলে ধানটা কিলা, তবে ভালো হইব আমি বুঝলাম। চিকন চাউল, সুন্দর চাউল, এবারে পুরা চিনির গুঁড়ার মতো, খালি গ্রানটা থাকতো না, তারা কইয়েও দিছে। মানে এটা পোলাও চাউল না, এটা আসলে খাইবার চাউল, ভাত যেটা নর্মালি ভাত হয় ওটা আর কি। এবার খাবার বাদে আমি বুঝবো, যদি দেখি এটাও হয় তাহলে এই ধানটা বালা আইছে কি আরও প্রায় দুই হাট আই হয়। রাস্তাত কাজ চলে পরিষ্কারর, ওই তখন হাত দিছে না, বাড়ির ভিতরেও আসলে কাজ চলে, ওই শেষ করিয়া রাস্তাত হাত দিব। এটা হইল উনপঞ্চাশ হইলাম, আর উনপঞ্চাশ সবাই ধান ভালো হয়েছে, ফাঁকি হয়েছে ইনশাল্লাহ। খাটাইলি মধ্য খাটানির সময় হচ্ছে।